Take all she ties. Smile upon her face, me know she pleased with this eyes. Come in around for me, them gyal a roll out them eyes. Mm, go down there, wine and go down there. Mm, go down there, wine and go down there. Mm, go down there, wine and go down there. Mm, go down there.
Wine pan your good make sweat a drip off of me body, yeah. Oh, you full of chatter, you can't keep up with me energy. What a epic night of it embedded in your memory. Little bubble of it, treat it like.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাই স্বাগতম রেকর্ডের উপর Afroza রান্নাঘর। চলেন আজকে আপনাদেরকে দশ নাম্বার নিয়ে যায়, mirpur দশ, একটু ঘুরে আসি, দেখেন পরিস্থিতি কেমন। মানে হচ্ছে গিয়ে বলতে গেলে এখানে ছাত্ররা খুবই সুন্দর করে লাইন মেনটেন করে গাড়িগুলোকে মানে এদিক থেকে সেদিক নিচ্ছে, মানে খুবই সুন্দর লাগতেছে। তাই বললাম যে চলো আজকে বের হয়ে যাই। খুবই সুন্দর, আর ওরা খুবই কষ্ট করতেছে, হার্ডওয়ার্কিং করতেছে। আল্লাহ নিশ্চয়ই ওদের ভালো করবে। দেখতে থাকেন।
অনেক বছর পর উঠলাম।
তো আমি এখানে বলি কি অবস্থা, মানে এখানে আমি অনেক বছর পর এই ওভার ব্রিজটা পার হচ্ছি, ফুট ওভার ব্রিজ। এখানে হচ্ছে নিচ দিয়ে সবাই পারাপার হয়। এখন ছাত্ররা যেহেতু রাস্তা মেনটেন করতেছে গাড়ি ঘোড়া, সো ওরা কাউকে নিচ দিয়ে পারাপার হতে দিচ্ছে না, সবাইকে ব্রিজ ব্রিজের উপর দিয়ে পারাপার হতে বলে দেওয়া হয়েছে। এখন উপরে সবাই উঠাতে মানে উপরে একদম জ্যাম লেগে গেছে, মানে এদিকেও মুভ করতে পারতেছে না, ওদিকেও মুভ করতে পারতেছে না। যাই হোক, আমি তো বের হবই যত মানুষই থাকুক না কেন। যাই হোক, সেভাবে বের হয়ে পড়লাম। তো ধাক্কাধাক্কি করে বের হয়ে আসছি, খুবই সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, খায়ো। হ্যাঁ এবার তুমি ফুচকা খাবা, বেলপুরি, আর কি খাবা?
যাই হোক, সবার ফুচকা খাওয়া দেখে এখন সেও খাবে, তাই আমরা সবাই হচ্ছে গিয়ে মিলে ফুচকা খাচ্ছি। আর এটা হচ্ছে পানিপুরি, খুবই মজা, মানে yummy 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 yum yummy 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 yum. তারপর এখানে হচ্ছে গিয়ে আইসক্রিম দেখছে, আইসক্রিম খাবে। যাই হোক নিলাম, আজকে একটু টুকটাক খাই। হ্যাঁ, এখানে মানুষের অনেক কোলাহল চলতেছে আর মানুষের শব্দ কিছু শোনা যাচ্ছে না একদম।
In the still of the night, I think of you. My heart beats with every thought of you. You're the one I can't let go. In your arms, I find my home. Love, sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always, you're the one I adore. In your love, I find my forevermore.
তো আমরা একটা ফুড স্টলে চলে আসলাম, আর এখানে হচ্ছে গিয়ে ড্রিঙ্কস করব, দেখি কি খাওয়া যায়। এখানে নানান রকমের ফুলের ফলের জুস পাওয়া যায়। সো আমরা এখান থেকে অর্ডার দিয়ে দিয়েছি।
Light in your eyes, I see the stars align.
আরেকটু নাও।
With you I'm whole, with you I'm complete.
মজা লাগছে?
In your love, my heart finds its beat. Love, sweet love, it's you I'm dreaming of. Every moment with you feels like a gift from above. Forever and always yours
তো আমাদের ছোট শুক্রবার জার্নিটা এখানেই শেষ হলো। বিকালটা খুবই সুন্দর কেটেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পাশে থাকার জন্য thank you, bye bye.
forevermore. In your arms I feel alive. With you I soar and thrive.